সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী ও সাবেক police commissioner DMP Nisarul Arif sir হঠাৎ করে আমরা এক তাৎক্ষণিকভাবে 2016 ডিসেম্বর 2020 আমরা পুনর্বাসন করা হয়েছে। কিন্তু আমরা যে প্রতিশ্রুতি তারা দেওয়া হয় বাস্তবায়নে তা হয় না, এটা আপনারা জানেন। আমরা যে প্রতিশ্রুতিগুলো দিছিলা যে আমরা স্থায়ী পুনর্বাসন, ঘর দিয়া নির্মাণ, অ্যাঙ্গেল দিয়া ঘর নির্মাণ করা, বাথরুম করা, শৌচাগার করা, কিছুটা আংশিক হয়েছে। মূলত ভাই মার্কেটের কোনো নিজস্ব রাস্তা নাই, আপনারা জানেন। কারণ মার্কেটের রাস্তা না থাকাতে কাস্টমার আয় না। আর আমরা তো অল্প আয়ের মানুষ, আমরা কিন্তু এরকম পুঁজি নাই। একটা ঘর বানাইতে গিয়া আমরা যদি নিজেরা বানাই অথবা এরকম পুঁজি আমরা কাছে নাই, কারণ এর দায় আমরা হকার গুণ থাকে না। যে আনোয়ার জামান সাহেব সেম কাহিনী, হঠাৎ করি আমরা ওরা ওরে করি কীভাবে তাই আনছুন, তোমরা যাও আমি সব কিছু করে দিব। 5 আগস্টের পর তো আবার তাইনও গেছুন কি, তো আমরার দায়ভার কিন্তু খেয়েও নয় না। এখন দরকার বর্তমান সুশীল সমাজ তারা আন্দোলন করে হকার মুক্ত হইতো, আমরাও চাই, আমরাও তো এই নগরীত বসবাস করি। ওই দরকার গত কয়দিন আগে বৃহস্পতিবার সারোয়ার আলম সাহেব আইসুন, এর আগের একটু মাতিলে আগের ডিসি সাহেব আমরা ডাকসলা, ডাকিয়া কইসুন যারা বাবা তোমরা একটু নিয়ন্ত্রণে আইও, তোমরা দাবি দেবা কিতা, আমরা গেলাম আমরা একটা ব্যবস্থা করি দুকা, আলোচনা করি পুনর্বাসনের ব্যবস্থা করি দুকা। বলে এখন কিতা করতা, যে আমরা 5টা বাজে টাইম দুকা। তাই কইছেন ঠিক আছে তুমি তাই দায়িত্ব নৌকা, 5টা বাজে তোমরা বই। আমরা কিন্তু গত সপ্তাহ 10 দিন আগে দেখুন যেন আমরা এক লাইনে বইছি, এখন কিন্তু 5টার আগে কোনো হকার বয় না, আপনারা দেখবা। কিন্তু হঠাৎ করে দৌকা ও ডিসিও আমরা দুর্ভাগ্য তাইনও চেঞ্জ হয়ে গেছে, নতুন করে সারোয়ার আলম সাহেব আইসুন, আমরা লগে আরিফ ভাইও আইসুন, আইয়া হঠাৎ করে হইলে তোমরা আবার এক সপ্তাহ তোমরা সময় দিলাম। তো আমরা ডাকিয়া নিলা, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আমরা রাখা হয়েছে যে হকাররে কীভাবে নিয়ন্ত্রণ করিয়া মাঠও আনা যায়, প্লাস একটা টাইম দেওয়া যায়। তো আমরা তো কাজের কাজে কিচ্ছু পাই না ভাই, আমরা তো সবাই ব্যবহার করে আশা দে, কিন্তু আমরা প্রতিফলন কিচ্ছু পাই না।
আমরা এনে আইতে তো অনেক সমস্যা। আমরা এনে এক নম্বর হইলো রাস্তা নাই, যে বাইরের যে ক্রেতাগুলো আইব এরা তো আমার মতো রাস্তা নাই। আর যেটা রাস্তা আছে সিটি কর্পোরেশনের রাস্তা হইলো সিটি সুপার মার্কেটর, এক নম্বরে হকারের রাস্তা নাই। দুই নম্বর হইলো হকার যে হইলো সামান্য পুঁজির মাঝে হকার 15-20 হাজার হয়, তার নিজস্ব পুঁজি না, দেখা গেছে কিস্তি মিস্তি তুলিয়া তারা ব্যবসা করে। যেটি পুঁজি আছে পুঁজি লইয়ে এনে তো হয় না। রাস্তাঘাটে বলে সময় মানুষ একটা আটিয়া যায়, যাইতে সময় জিনিস ভালো লাগে, দেখা যায় 100 টাকা 120 টাকা দিয়ে একটা জিনিস লইয়া যায় কি। তখন তার দেখা গেছে বর্তমান যে পরিস্থিতি দেশ পরিস্থিতি কিন্তু পালা না, 1000 টাকা রুজি করতে মারদুত মুখে দিবাই রয়। তো এই অবস্থায় একটা মানুষ যদি ইয়া ভিতরে ইয়া ঢুকে ঢুকে তো 1000 দূরের কথা, তার পুঁজিও পাইতো না, কিছু পাইতো না, লাস্টে হার্ট অ্যাটাক করে মারা যাবে। আমরা ইনো কিতার লাগি আইতাম, ইনো তো প্রথম নম্বর হইল স্থায়ী কোনো পুনর্বাসন নাই। আপনি ইনো এত কষ্ট করতা বা তাখতা এখানে বৃহৎ দিন পুঁজি ফাটা গুয়াইতা, 2 দিন পরে তো আপনার আবার তুলিয়া দিলে। জেলা দরকার তারা বাঁশ দিয়ে ঘর বানাইছে অতদিন, তুফানে মেঘে এইগুন বাঙ্গে তুঙ্গে তো স্নাচ করে নিছে, এখন কিতা করছে অ্যাঙ্গেল দিয়া টিন দিছে, নিশ্চয়ই কষ্ট করে টাকাটা আনছে, আওলাদ আনছে বা কিস্তি তুলক যে কোনো উপায়ে টাকাটা আনছে, আনিয়া তুলছে। এখন কিতা সিটি কর্পোরেশন দিয়ে আইছে, তোমরা তো স্থায়ী পুনর্বাসন দেওয়া হয়েছে না, অস্থায়ী দেওয়া হয়েছে, তোমরা কেন ঘর বানাইলাই, তাড়াতাড়ি এটা ভাঙ্গো। তে আপনি কোন ভরসা এখানের মাঝে আইতা, এটা তো কোনো ভরসা নাই। সবার কাছে একটাই দাবি যে আমাদেরকে 5টার পর এটা দেওয়া হয়, 5টার পর থেকে দিলে তখন সাধারণ যারা গরিব আছে, দেশের নাগরিক আছে, গরিব হিসাবে, আর সারা বাংলাদেশে হকার আছে। আপনার আস্তা ওয়ার্ল্ডে জগতে টাইম টেবিল আছে, শৃঙ্খলা আছে। ওতে আমরা একটু শৃঙ্খলার বাইরে আছি বা নাহলে শৃঙ্খলার ভিতরে আছি, হলেও একটা বেশ কম আছে। সারা বাংলাদেশের জায়গাতে হকার আছে, আর সিলেটের হকার দেন এমন কোনো একটা বড় কিছু হয়ে গেছে তা না। তাদেরকে একটা টাইম মতো দোক, 5টাতে না দিলে 6টাতে, 6টাতে না দিলে 7টার থেকে একটা টাইম টেবিল, একটা সরকার নিয়ন্ত্রণের ভিতরে হোক।
মানে আমরা স্বল্প পরিসরে, আমরা চাচ্ছি না যে আমরা বড় পরিসরে দেওয়া হোক, আমরা 5টার পরে স্বল্প পরিসরে যাতে আমরা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে কোনো সুরত চলতে পারি।